অমরনাথে গিয়ে নিখোঁজ পশ্চিম মেদিনীপুরে চন্দ্রকোনার ব্যক্তি। পরিবারের সদস্যরা সাহায্যের জন্য যোগাযোগ করলেন ঘাটাল এসডিও সুমন বিশ্বাসের সাথে। শ্রী রঘুনাথ হর, বয়স 57, গ্রাম প্লাস পোস্ট শ্রীনগর, থানা চন্দ্রকোনা। গত 12/7/2022 সময় 1:30 পর্যন্ত ওনার অন্যান্য সাথীদের সাথেই ছিলেন। তারপর থেকে আর ওনার কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
কাছে এসেছি যে 9 তারিখে আমার সম্বন্ধী রঘুনাথ হড় আর কি, শ্রীনগর থেকে ওরা রওনা দিয়েছিল তার আগে, তবে ওদের সেই ধসের কারণে যেতে পারেনি অমরনাথ। 9 তারিখে ওরা রেজিস্ট্রেশন করিয়েছে, তারপরে 10 তারিখে পেহেলগাঁও বেস ক্যাম্পে ছিল, তারপরে ওরা ওখানে গেছে। কালকে দুপুরবেলা, মানে 12 তারিখ দুপুরবেলা ও সহকর্মী সব মানে সহসাথী যারা ছিল সবার সঙ্গেই ছিল, সবার সঙ্গে দেখাও হয়েছে। তারা বলছে যে দুপুর 1:30-এর সময় আমাদের সঙ্গে কথা হয়েছে, দেখা হয়েছে। এবারে আমরা নেমেছি ঘোড়ায়, ও হেঁটেই গেছে, হেঁটেই এসেছে। এবারে অনেকেই হেঁটে নেমেছে, তাদের মধ্যে তিনজনের মধ্যে দুজন যারা হেঁটে নেমেছে তারা অলরেডি পৌঁছে গেছে জম্মু, কিন্তু যারা ঘোড়ায় নেমেছে তারা আরও আগে পৌঁছে গেছে। কিন্তু রঘুনাথ হড়কে এখনো মানে ট্রেস করা যাচ্ছে না এবং তার মোবাইলও বন্ধ, সে কোথায় আছে জানা যাচ্ছে না, বা সেও যে এদের সঙ্গে যোগাযোগ করার ইয়ে করেছে সেটাও কিন্তু করেনি। এটাই ব্যাপারটা অদ্ভুত যে সে যদি হারিয়ে যায়, স্যার বুঝতে পারছেন, সে তো যোগাযোগ করবে, সেটাও হয়নি।
তাহলে এখন কি করছেন?
এইটাই আমাদের একটা ভয়ের কারণ।
এখন এখন তাহলে
আমি স্যারকে জানাচ্ছি আর কি যে যাতে মানে প্রশাসনিকভাবে খোঁজ নেওয়া যায়, চেষ্টা করা হয়।
রঘুনাথ বর্নামক একজন ব্যক্তি অমরনাথ মন্দিরে গিয়ে নিখোঁজ হয়েছেন। উনি কালকে ওনার সঙ্গীরা ওনার সঙ্গে কথা বলেছেন অমরনাথ মন্দিরে, তারপর ফেরার পথে ওনার সঙ্গীরা ফিরে গেলেও দিল্লিতে উনি এখনও ফিরতে পারেননি জম্মুতে। তো সেটা একটা অভিযোগ উনি জানাতে এসেছেন ওনার পরিবারের একজন। এটা আমরা অবশ্যই টেক আপ করবো। জেলা প্রশাসনের মাধ্যমে এটা আমরা নবান্নে পাঠিয়ে দেবো। তারপর নিশ্চয়ই ওনার খোঁজখবর নেওয়া হবে। তো দেখছি এখন কী করা যায়। উনি জাস্ট গতকাল থেকে এরকম হয়েছে, ওনার সঙ্গীরাও যোগাযোগ করার চেষ্টা করছেন। তো এই মুহূর্তে যেহেতু উনি নিখোঁজ আছেন, আমাদের কর্তব্য ওটা একটা অ্যাপ্লিকেশন ওনাকে লিখতে বলেছি, সেটা উনি জমা দিলে আমরা এটা দপ্তরে পাঠাবো, ডিএম অফিসের ডিজাস্টার ম্যানেজমেন্ট সেকশানে, সেখান থেকে কলকাতায় পাঠানো হবে। তারপর ফার্দার যা করার করা হবে।